শুভ সকাল। আজ বৃহস্পতিবার তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে দৈনিক আলোকিত বাংলাদেশের প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি সিয়াম আহসান আছি আপনাদের সাথে। শুরুতেই দেখে নেওয়া যাক আলোকিত বাংলাদেশের প্রধান প্রধান শিরোনামগুলো। পিছিয়ে যাচ্ছে আইএমএফ এর চতুর্থ কিস্তির ঋণ, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, ডিসি নিয়োগে বিতর্ক এড়াতে চায় প্রশাসন। বাংলাদেশ প্রতিদিন, ভোটে মিত্র খুঁজছে সবাই, ফেসেছেন সেই ডিসি এসপিরা। গুলশানে ছিনতাই ও ডাকাতি, হতাশা বাড়ছেই ব্যবসায়ীদের। প্রথম আলো, হয়রানিমূলক ধারা বাদ, নতুন খসড়ায়। বিষের বিপদে রক্ষক সুন্দরবন। যুগান্তর, বেটা সাধু বেশে পাকাচোর অতিশয়, মাস্টারমাইন্ড গভর্নর আতিউর, দাবির মুখে সিদ্ধান্ত বদল এনবিআরের। নয়াদিগন্ত, তদন্তে রাতের ভোটকারীরা। আমার দেশ, নূর ও জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার, তিন হাজার কোটি টাকার মনোপলি এশিয়াটিক গ্রুপের। দৈনিক ইনকিলাব, মেডিকেল ট্যুরিজমের অপার সম্ভাবনা, গণতান্ত্রিক উন্নয়নে বাংলাদেশকে সমর্থনের আশ্বাস, বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি। যায় যায় দিন, রোজার পণ্য আমদানিতে ভাটা, শেখ হাসিনার আমলে সতেরো বিলিয়ন ডলার লুট হয়েছে। মানবজমিন, ট্রাম্পের নির্বাহী আদেশে তোলপাড়, বিপাকে বাংলাদেশিরাও। জুলাই হত্যা, স্বজনের কবর শনাক্ত করতে পারছেন না তারা। দৈনিক ইত্তেফাক, শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর ও আগুন, উত্তাল গাজীপুর। সরকার নিরপেক্ষ না থাকতে পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, বললেন মির্জা ফখরুল। দৈনিক আমাদের সময়, দুদক রাতের ভোটার কুশীলবদের খুঁজছেন, সংস্কারের সব প্রস্তাবে একমত নয় বিএনপি। ফ্লাইটে বোমা থাকার বার্তায় বিমানবন্দরে তুলকালাম। দৈনিক কালবেলা, মুক্তির পথে বিচার বিভাগ, নতুন জোটের অপেক্ষায় ইসলামিক দলগুলো। সমকাল, মুদ্রাস্ফীতির মধ্যে শুল্ক কর বৃদ্ধিতে জনরোষের বার্তা। গাজীপুর আশুলিয়ায় শতাধিক গাড়ি ভাঙচুর ও আগুন। কালের কণ্ঠ, মার্কিন সাহায্য স্থগিতের শঙ্কা, যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা নীতিতে পরিবর্তন শুরু, বেক্সিমকো বন্ধে বিক্ষুব্ধ শিল্পাঞ্চল, নির্বাচনী তোড়জোড়, মিত্র জোটানোর তৎপরতা।
সময়ের আলো, ধরা পড়ছেন আতিউর। বাদ পড়া আঠারো হাজার কর্মী মালয়েশিয়ায় যেতে পারবেন মার্চ এপ্রিলে। চুক্তির অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। দেশ রূপান্তর, সিসি ক্যামেরায় ভিনদেশি। গণঅভ্যুত্থানের হামলার বিষয়, পাচারের অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাই, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার আঠারো সালে রাতের ভোট নিয়ে অনুসন্ধানে দুদক। দৈনিক বাংলা, দিনের ভোট রাতে, অভিযোগ অনুসন্ধানে দুদক। চুরি যাওয়া অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিদিনের বাংলাদেশ, ঋণ খেলাফিদের জন্য আসছে বিশাল ছাড়। বাটপার জসিমকে গ্রেপ্তারের দাবিতে ক্ষোভে উত্তাল কক্সবাজার। ভোট এক বাক্সে আনতে ধীর গতিতে আগাচ্ছে জামাত। দৈনিক জনকণ্ঠ, পণ্যমূল্য হ্রাসে বাজেট হচ্ছে। রোহিঙ্গা সংকট সমাধানে একত্রে কাজ করবে ইউএনএইচআর। শাহজালালের শ্বাসরুদ্ধ ছয় ঘন্টার অভিযান, মেলেনি বোমা। দর্শক, দেশ বিদেশ থেকে প্রতিনিয়ত সব খবর পেতে দৈনিক আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আবার আগামীকাল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।